আজ কথা ছলে হঠাৎ করে বলে ফেলেছিলাম যে আমার ইলিশ মাছ খুব খেতে ইচ্ছা করছে। এটা শোনার পর আমার হাসব্যান্ড তখন কিছু বলল না, জাস্ট একটু শুনলো। তো পরে দেখি সকালে একটা ইলিশ মাছ নিয়ে এসে হাজির, একটি বড় সাইজের ইলিশ নিয়ে। আসলে মধ্যবিত্ত ফ্যামিলিতে ইলিশ মাছ বা গরুর মাংস খাওয়া একটি খুব বিলাসিতার মধ্যেই পড়ে যায়। কারণ এখন যে অবস্থা সবার সামাজিক বা আর্থিক যে অবস্থা পড়েছে, সেখানে কিন্তু ইলিশ মাছ বা গরুর গোশ, চিংড়ি মাছ এগুলো খাওয়া একটু বিলাসিতার মধ্যেই পড়ে যায়। তো তারপরেও আমি যখন বললাম তখনও আর কিছু বললো না, জাস্ট একটু শোনার পরে দেখি সকালে একটি ইলিশ মাছ নিয়ে হাজির হয়েছে। তো আমি তো খুব খুশি, কারণ এছাড়া আমার মেয়েরা ইলিশ মাছ বা যে কোনো মাছ ওরা খায় না, জাস্ট আমরা দুজন খাই। আর ও যেহেতু খুব ছোটো মাছটা পছন্দ করে জন্যে সবসময় দেখা যায় জিওল মাছ, ট্যাংরা মাছ, তিন কাটা মাছ, বেলে মাছ এগুলো নিয়ে আসে। কিন্তু বড় মাছ বা রুই মাছ আমার পছন্দ না, ওরও পছন্দ না, ওই জন্য ও বড় মাছটা খুব একটা নিয়ে আসে না। আর হঠাৎই ইলিশ মাছ খেতে কেন যেন ইলিশ মাছটা খেতে ইচ্ছে করেছিল, মনের অজান্তে বলে ফেলেছিলাম। তো দেখি আজকে একটি ইলিশ মাছ নিয়ে এসেছে। তো আসলে স্বামীর ভালোবাসা কেমন বলা যায় না, তারা ভালোবাসে ঠিকই, আসলে সবাই যে সবার প্রকাশ ক্ষমতা একরকম তা না। সব সংসারেই অভাব থাকবে, সব সংসারেই অশান্তি থাকবে। হ্যাঁ, তার মধ্যেও কিন্তু কিছু কিছু সময় ভালোবাসা লুকিয়ে থাকে। সবসময় যে অভাব বা অশান্তিটাই সামনে হাইলাইট করতে হবে তা না। মাঝে মাঝে এই সংসারের মধ্যে ছোটোখাটো ভালোবাসাগুলো একটু খুঁজে বের করতে হবে, যাতে সেটা নিয়ে মানুষ ভালো থাকতে পারে। আর সংসারে সুখে থাকার জন্য বেশি কিছু প্রয়োজন হয় না, অর্থের খুব বেশি দরকার হয় না। যদি একটি কেয়ারিং স্বামী থাকে আর সুন্দর একটি সংসার, গোছানো একটি সংসার, দুজনের ভিতরে আন্ডারস্ট্যান্ডিংটা খুব ভালো থাকে, তাহলে কিন্তু সংসারে সুখের জন্য বেশি কিছু প্রয়োজন হয় না, অল্পতেই সন্তুষ্ট থাকা যায়। আর চাহিদাও অল্পটাই রাখতে হবে, যাতে অল্প চাহিদাতেই তার পূরণগুলো সে পূরণ করতে পারে। কারণ চাহিদার তো কোনো শেষ নাই। আপনার চাহিদা একটার পর একটা, আপনি দেখবেন যে আপনার একটা চাহিদা শেষ হলেই আরেকটা চাহিদা আপনার সামনে এসে দাঁড়াবে। এই জন্য চাহিদাটা বেশি রাখা যাবে না, জাস্ট আমার যতটুকু দরকার ততটুকু থাকলেই হবে। কারণ যার যেমন ক্ষমতা তার তেমন সে চাহিদা থাকা উচিত। বিশেষ করে আমার চিন্তা করতে হবে যে আমার স্বামীর উপার্জন কত, তার উপর নির্ভর করেই তার চাহিদা সীমাবদ্ধ রাখা উচিত। না হলে আপনি যখন তাকে চাপ প্রয়োগ করবেন, তাহলে কিন্তু হাজব্যান্ড অবশ্যই খারাপ রাস্তা বা অবৈধ রাস্তা বেছে নিতে বাধ্য হবে। আর এটার জন্য দায়ী শুধুমাত্র যে আমার হাজব্যান্ড হবে তা না, আর ওয়াইফটাও তার সেই ভাগিদার হয়ে থাকবে। তাই চাহিদা যত কম, সংসারের শান্তিটাও ততটাই বেশি। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আল্লাহ হাফেজ।